নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আপনারা না দেখলে আপনারা নিজেরাই পরে আফসোস করবেন। ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণভাবে চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আমরা রান্নার পরে পেঁয়াজ রসুনের খোসা সবাই ফেলে দিই। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা আর কখনও পেঁয়াজ রসুনের খোসা ফেলে দেবেন না। নামি দামি কোম্পানিগুলো আমাদের কিভাবে বোকা বানাচ্ছে আপনারাই দেখুন। নামি দামি রেস্টুরেন্টগুলোতে আমরা দিনের পর দিন যেসব খাবারগুলো খেয়ে থাকি সেই সব স্পেশাল খাবারে এই রকমভাবে এই মশলাটি তৈরি করা হয়। বন্ধুরা, কিভাবে মশলাটি তৈরি করা হয় আপনারা নিজেরাই জানলে আপনারা অবাক হয়ে যাবেন। পেঁয়াজ রসুনের খোসা দিয়ে কিন্তু এই সিক্রেট মশলাটি তৈরি করা হয়, যা নামি দামি রেস্টুরেন্টে বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের পেঁয়াজ রসুনের খোসা দিয়ে এই নামি দামি রেস্টুরেন্টের সিক্রেট মশলার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন শুরু করি। আমি একটা থালা নিয়ে নিয়েছি। এখন এই থালার মধ্যে আমি প্রথমে রসুনের খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা আগের থেকে খোসা ছাড়িয়ে রেখে দিতে পারেন, অথবা এইরকমভাবে রসুনের খোসা ছাড়িয়েও কিন্তু এই মশলাটি তৈরি করতে পারেন। আমি রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের থেকে আমি পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ রসুনের খোসা দিয়ে এমন অবাক করা একটা জিনিস তৈরি করা যায়, আপনারা যদি একবার বাড়িতে তৈরি করেন আপনারা এর পরের থেকে আর কখনও পেঁয়াজ রসুনের খোসা মনের ভুলেও ফেলে দেবেন না। পেঁয়াজ আর রসুনের খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা আদা। আদাটাকে আমি জলে ভালোভাবে একবার ধুয়ে নিয়েছিলাম। এখন আদার খোসাটাকে আমি চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আদার খোসাটাকে চাকুর সাহায্যে ঠিক এইরকমভাবে ছাড়িয়ে নিতে হবে আপনাদের। পেঁয়াজ রসুন আর আদার খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আমাদের এক থেকে দুবার ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। পেঁয়াজ রসুন আর আদার খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ জল। জলের মধ্যে আমি পেঁয়াজ রসুন আর আদার খোসাটাকে ভালোভাবে পরিষ্কার জলে একবার ধুয়ে নেব। বন্ধুরা, আদাটাকে যেহেতু আমি আগে একবার ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তাহলে আদার খোসাটাকে আপনাদের না ধুলেও চলবে, কিন্তু পেঁয়াজ আর রসুনের খোসাটাকে আপনারা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ পেঁয়াজ আর রসুনের খোসার মধ্যে অনেক ধুলো ময়লা থাকে। তার জন্য ভালোভাবে এক থেকে দুবার পরিষ্কার জল দিয়ে আপনাদের ধুয়ে নিতে হবে। জল থেকে ভালোভাবে ধুয়ে এইরকমভাবে হাত দিয়ে চিপে চেপে জলটাকে নিংড়ে বার করে নেবেন। তারপরে প্লেটের ওপরে রেখে দেবেন। ভালোভাবে এক থেকে দুবার পরিষ্কার জলে ধোয়ার পরে তারপরে আমরা রোদ্রে দিয়ে ভালোভাবে শুকিয়ে নেব। পেঁয়াজ রসুনের খোসাটাকে আমাদের দু থেকে তিন ঘন্টা মতন রোদ্রে দিয়ে ভালো মতন শুকিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুনের খোসাটাকে আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের খোসা। পেঁয়াজ রসুনের খোসাটাকে আমাদের বেশ কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নিতে হবে।
বন্ধুরা, পেঁয়াজ রসুনের খোসাটাকে বেশ কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে নিলে এই পেঁয়াজ আর রসুনের খোসার মধ্যে যেই ভেজা ভাবটা থাকবে সেটা ভালোভাবে দূর হয়ে যাবে আর সুন্দরভাবে খোসাগুলো কিন্তু মরমরে হয়ে যাবে। ভালোভাবে বেশ কিছুক্ষণ শুকনো খোলায় আমাদের নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাইতে দেওয়া যাবে না। আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, ভিডিওগুলোকে কিন্তু অবশ্যই লাইক দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আদার খোসা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন আবার বেশ কিছুটা সময় আমাদের শুকনো খোলায় নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন আর আদার খোসাটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে বিট লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ আর বিট লবণ দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আবারও কিছুটা সময় আমাদের শুকনো খোলায় নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, ভিডিওটাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকমভাবে স্কিপ করবেন না। স্কিপ যদি আপনারা করে ভিডিও দেখেন আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেওয়ার পরে এখন আমি এই পেঁয়াজ আর রসুনের খোসাগুলোকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন আর আদার খোসাকে এখন আমি মিক্সার জারের মধ্যে নামিয়ে নেব। পেঁয়াজ রসুন আর আদার খোসাকে আমি মিক্সার জারের মধ্যে নামিয়ে নিয়েছি। আর এগুলো কতটা মুড়মুড়ে হয়েছে আপনারা দেখতেই পারছেন, ধরার সাথে সাথে একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন আমাদের এগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, গুঁড়ো করে নেওয়ার পরে ঠিক এই রকম দেখতে লাগছে। নামি দামি রেস্টুরেন্টে যে কোনো খাবারের স্বাদ বৃদ্ধির জন্য এই মশলাটি কিন্তু ব্যবহার করা হয়। মাছ মাংস হোক, চাউমিন কিংবা ডিম কষা, যে কোনো রকম সবজিতে, যে কোনো রকম রান্নায় আপনারা খাবারের স্বাদ বৃদ্ধিতে এই মশলাটি ব্যবহার করতে পারেন। এখন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির সাহায্যে মশলাগুলোকে আমি ভালোভাবে ছেঁকে নেব। মশলাগুলোর মিহিদানাটা তাহলে আমরা পেয়ে যাব, আর ওপরের থেকে যেই খোসাগুলো গুঁড়ো হয়নি সেগুলোকে আলাদা করে দেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল নামি দামি রেস্টুরেন্টের সিক্রেট মশলা। এই মশলাটি কিন্তু নামি দামি রেস্টুরেন্টরা ব্যবহার করে বিভিন্ন খাবারে, আর তার জন্যই খাবারের স্বাদটা এতটা অসাধারণ হয়ে থাকে, আর যা আমরা বাড়িতে তৈরি করলে কখনোই বানাতে পারি না। এখন এই মশলার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি ধনের গুঁড়ো। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে আমাদের এই মশলাটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই সিক্রেট মশলাটি আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। বিভিন্ন খাবারে আপনারা এটি ব্যবহার করতে পারবেন আর এই মশলাটি দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেও কিন্তু আপনারা খেতে পারবেন, কোনো রকমভাবে মশলাটি নষ্ট হবে না। তাহলে এরপর থেকে আপনারা আর কখনও পেঁয়াজ রসুনের খোসা কিন্তু ফেলে দেবেন না। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।